এই রে,
কত করে করে তোমার পরোটা?
একশো গ্রাম কুড়ি টাকা।
আচ্ছা,
এই পরোটা খাও, এই পরোটাকে হনুমান লঙ্কায় আগুন লাগিয়েছে। বৌদি তোমরা খেলে বাড়িতে আগুন লাগাবে। এসো আসো ভাই, ও বড় ভাই আসো আসো, গরম পরোটা খাবে আসো। আমিও সোশ্যাল, আমি এখানে লিখেছি social worker.
Social Work,
Social worker.
হ্যাঁ, কি এটা, ইয়ার মানে কি একটু দেখাবা? সোশ্যাল ওয়ার্কার আমি না। এখানে যদি আপনার কোনো প্রবলেমে পড়বে, একটা ভাইয়ের মতন দাঁড়াবো, বলছি না, করে দেখাবো। সবাই বলে কেউ করে না।
দাদা আপনার নাম কি?
আমার নাম লিটু দাস, সেকেন্ড পিস কেউ নেই, দাস একটা, আর সবার সেবাই দাস।
লিটু দা।
আর আবার একটা বলছি, দাস গুণ বদমাস।
হ্যাঁ,
কচুরি ভাজে, কচুরি ভাজে, কচুরি কচুরি
ও সোমবারে সাইট সিন বন্ধ থাকে বলে।
তো তোমার
প্লেট মা বলে ভেজে দিব
আর কি কি পাওয়া যায় গো?
সাতটা কচুরি।
গরম আছে তো?
আরে মা গরম নেই, গরম ভেজে দিব, ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, সবাই পছন্দ করে না।
সোমবার সাইট সিন, সোমবারে সাইট সিন বন্ধ থাকে বলে ওই জন্য সোমবারে আর কি আরো বেশি ভিড় ভাট্টা হয়ে যায় দোকানগুলো।
চারটে একটা কোণে চলে যাবে, ছাপান্নটা
আমরা যখন সোমবার এসেছি একদম মানে মাছির মতো ভমা করছে চার প্রত্যেকটা দোকানে, এত ভিড়।
কেন কম হবে? আজকে ভালো করে দিলে কালকে আবার আসবে, দেবো, একসাথে নিলে দেবো।
একসাথেই নেবো, একসাথেই নেবো। আমাদের তাহলে চোদ্দটা পনেরোটা বাটি।
শুনুন মা, আপনার ছাপ্পান্নটা কচুরি দু জায়গায় করে দিচ্ছি, তরকারি দু জায়গায় করে দিচ্ছি, চৌদ্দখানা বাটি দিয়ে দিচ্ছি। ওকে?
আপনি নিয়ে আমি ওই দোকানে কিনে আনছি।
দেখো এই যে এই পিঠটা চাপড়ালো, এটাই তোমার পাওয়া।
তুমি বলছি একসাথ, তুমি আবার সাতটা সাতটা করে দিচ্ছ।
হ্যাঁ
তোমাকে বললাম একসাথ, তুমি বলছো তুমি সাতটা সাতটা করে দিচ্ছ। একসাথ দাও চোদ্দটা। হ্যাঁ, তোমার জায়গা নেই সেটা বলো।
আরে শোনো তো, একসাথে দিলে ছিড়কি পড়ে যাবো, আপনার লস হবে, আপনি আর নেক্সট টাইম আসবে? হ্যাঁ,
তোমার দোকানে আর কি কি পাওয়া যায় পরোটা ছাড়া?
খা যা,
খা যা, খা আর
খা যা,
নাম হলো খা যা, খেয়ে পুরী থেকে চলে যা, নাম হলো খাজা, খাজা খাইবো মজা পাইব।
যা, খা যা। আচ্ছা, তার সঙ্গে সব মালপোয়া, কচুরি, জিলিপি সবই পাওয়া যায়।
এই যে কাকার কাকার দেয়া, খা যা
খাবার জন্য পুরীতে আয়, তাহলে খা আর যা, খেয়ে যা।
যা, ডলফিনের মতো।
এখানে আসো, যদি পুরীতে কোনো কিছু কোনো প্রবলেম হয়, একটা ভাইয়ের মতন আসো, একটা ভাই পাবে, নাকি কোনো স্বার্থপর পাবে, একটা ভাই পাবে।
সবাই সবাই এই দাদাকে
সবাই পয়সা পিছনে দৌড়ায়, আমি পয়সা পিছনে দৌড়াই না, আমি ভালোবাসা পিছনে দৌড়াই। পঁচিশ বছর হলো, আজকে না।
ছ সাত,
ও
প্রতিদিন তবু কত কিলো ময়দা বেরোয় তোমার কাছ থেকে?
সেরকম কি ইচ্ছা আছে?
তবু?
কোনোদিন পঞ্চাশ কিলো হয়, কোনোদিন দশ কিলো হয়, কোনোদিন কুড়ি কিলো হয়। গুরুজি ମୁଁ ଟିକେ ନଥିବି ନଥିବି আমার গুরুজি
আচ্ছা,
খাইবে কি ফ্যামিলি প্রবলেম, কম কুয়াড়ে ଯିବି কুয়াড়ে ଯିବି, একলা লোক এলে জীবন গেল, এইদিকে যাবে ওদিকে যাবে ওদিকে যাবে, ঘরে ঝামেলা দোকান ঝামেলা,
একদম।
তাই জন্য কাকা একটু বাজিয়ে চুপচাপ,
কিছু চুপচাপ নেই।
তোমার চুপচাপ হয়ে গেছে।
এখনো এখন কি হালাপালা হচ্ছে না। আমি ডিসিপ্লিনে ব্যবসা করতে ভালোবাসি, ডিসিপ্লিনে যা ব্যবসায় মজা আছে, জোর ভালো, ডিসিপ্লিনে যা মজা আছে।
ও কি করলে ফাইন?
চিৎকার করলে।
আগে আগের মতো না ডায়লগ মারামারি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
হুম, ডায়লগ পুরো ডিসিপ্লিন ব্যবসা হচ্ছে, নাহলে আগে অনেক ডায়লগ মারামারি হতো।
হ্যাঁ
ডায়লগটা শোনো তো, ডায়লগটা কাকে খারাপ লাগে কাকে ভালোও লাগে।
হ্যাঁ
আমার ইচ্ছা নেই কাকে কার মনে আঘাত দেওয়া, আমার কোনো উদ্দেশ্য নেই।
একদম
আমরা এখানে বসে আছি হাসি খুশি করে ব্যবসা করি।
একদম
সেই কাজটাই আগে।
এক দুটো জিনিস, অভদ্র অভদ্রামি, এই দুটার কোথায় স্থান নেই।
হুম,
একদম,
হাসি খুশি করে ব্যবসা করি, ফ্যামিলি মেনটেন কিন্তু করিবা। পড়াশোনা তো করলাম না, মূর্খ হলাম, মূর্খ লোকের যাই কাজ।
এই যে ভালোবাসা পাচ্ছ সবার থেকে,
না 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 না, ভালোবাসা একটা জিনিস, পড়াশোনার একটা মহত্ব আছে ଯୋଉটা কি আর কোথায় নেই।
অবশ্যই। না,
পড়াশোনা, হে বাচ্চারা যে কই কে আমাকে দেখছো, পড়াশোনা লাইফে করো, পড়াশোনার আর দ্বিতীয় অপশন কিছু নাই।
একদম।
হুম, পড়াশোনা করো, হাসি খুশি করো, ইয়ে সব ফালতু ধন্দা আমরা করেছি সত্যি, ফালতু ধন্দা।
আরে তোমরা করেছো বলে তো আমরা টিফিন খাচ্ছি।
টিফিন খাচ্ছ, সব করছো, না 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 না, অনেক দোকান আছে, সবাই দোকান করছে, এই দোকান করাটা বড় কথা নেই।
আমরা অভুক্ত নেই, খালি পেটে নেই, এসেই তোমার কাছে চলে এলাম।
শিক্ষিত হওয়া, সমাজকে শিক্ষিত করবে, এটা হলো বড় কথা। আর শিক্ষিত না হলে অভদ্র, আরে অভদ্র গেলে দুনিয়া গেল, কথাবার্তা টকিং বাবার কিছু থাকবে না, গেল লাইফ স্মাশ।
লাঞ্চ
অভদ্রঙ্কর কোথায় স্থান নেই। দেখুন, দেখুন তো আপ সবাই দেখুন তো, অভদ্রের কোথায় স্থান নেই।
না
আমি সবাই সামনে বলছি, অভদ্র কোথায় স্থান নেই।
একদম।
এ আমার, ইনি হলো আমার বড় মানে ভাই মতন, এই বাজার সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা,
এই বাজারটাকে স্ট্রং করার জন্য ইয়ার ভিতরে কোনো সে অভদ্রামি হবে না সব। আমি সবসময় আমার আমার সবাই বাজার কমিটি সবাই তৎপর যে ইয়ার ভিতরে কার কোনো ডিস্টার্ব হোক না, কোনো
একদম
পাশে পাশে আছে।
আপনারা সবাই আসুন, হ্যাঁ টুরিস্ট আসবে, পুরো ডিসিপ্লিন ভাবে, এখানে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক জায়গা থেকে সবাই আসে, শ্রেষ্ঠ ভাব।
যে পর্যন্ত আমরা সবাই আছি, বাজার কমিটির
একদম
হ্যাঁ দায়িত্ব আছে অনেক।
মেম্বার সবাই আছি, আমি সবাই সবার জন্য সবসময় তৎপর যে আমাকে
একদম।
দশ টাকা দিচ্ছ, দশ টাকা দিচ্ছ, সবাই তৎপর, কিরকম টুরিস্ট প্রবলেম না পড়বে, কারণ টুরিস্ট আসলেই এই বাজারটা আনন্দ সহকারে চলবে।
একদম একদম
তার মধ্যে কোনো কোনোটা একটা টুকটুক হয়, কিন্তু ইয়া মানে নেই যে ওটাকে গাঢ় করা হবে,
গাঢ় করা।
না,
হালকাতে যেরকম ডিসিপ্লিনে সব হাসি খুশিতে মীমাংসা হয়ে যাবে, সেই জন্য আমরা সবাই তৎপর।
কাজ হয়ে যায়। হ্যাঁ।